হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। তো সবাইকে গুড মর্নিং, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, তার কারণ আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন। আজকে আমাদের বিবাহবার্ষিকী, বারোটা বছর একসাথে সংসার করছি। এটা বারো বছরের বিবাহবার্ষিকী, বুঝতে পারছো? একটা দুটো বছর না, বারোটা বছর। বারো বছরে কত সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই লুকিয়ে আছে। যাই হোক, এইভাবেই আমরা বারোটা বছর কাটিয়ে দিলাম। আর তোমরা আমাদেরকে এইভাবে আশীর্বাদ করো, আমরা যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি। প্রতি বছরই ভুলে যাই অ্যানিভার্সারির কথা, কিন্তু এই বছর ভোলেনি, যার জন্য আমার খুব ভালো লেগেছে। ও আসার সময় এই ক্যাডবেরি দুটো নিয়ে এসেছিলো, ঠিক রাত বারোটার সময় আমাকে ডেকে ক্যাডবেরি দুটো দিল, যার জন্য আমি আরও আমার আরও খুব আনন্দ হয়েছে যে ও অন্তত ভোলেনি, মনে আছে আজকের দিনটার কথা। তো আজকে ফুল ব্লগটা তোমরা দেখো, আজকে সকাল থেকে শুরু করে আজকে কি কি করছি, কি কি হচ্ছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও যদি আমি পোস্ট করি তোমরা সবার আগে দেখতে পারবে।
অশান্তি তার চলে যায় দূরে।
তো সকালবেলা উঠে প্রথমেই স্নান টান করে ঠাকুরের কাছে পুজো করে একটু হনুমান চালিসা পড়ে পুজোটা করে নিলাম।
হনুমান চালিসা।
দেখো আমার ঘরের ঠাকুর বসানো আছে, তো পুজো টুজো করে, আর আজকে যেহেতু সানডে ছিল তো আমি বলেছিলাম আমি সকালবেলা পুজো করব, তো রান্না করতে দেরি হবে, যার জন্য ও ধোসা আর বন্ডা এগুলো সব কিনে নিয়ে আসলো, আর ডিম সিদ্ধ করেছিলাম, তো ছেলেকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক, আমিও রান্না টান্না বসাবো।
বাবু এ নাও, এ নাও, না না, এখানে বসো, এখানে বসো। টেস্টি।
আমিও আমার ছেলে এই বন্ডাটা খুবই ভালোবাসে, সাথে ডিম সিদ্ধও দিয়েছিলাম, সুখেনও খেয়ে গেছে, আর আমাদের জন্য আমরা রেখে দিয়েছি।
কার্টেনটা খুলে দিই, খেয়ে নাও। হ্যাঁ
ডিম সিদ্ধ আর ধোসা বন্ডা এগুলোই হবে সকালবেলার টিফিন।
ভালো। এরম এরম করে দেখি দাও।
তারপরে দুপুরের জন্য রান্না বান্না হবে।
ও গুড গুড গুড, চলো খেতে দেখো।
দুপুরের জন্য কি কি রান্না হবে সব কিছুই কিন্তু নিয়ে এসছে, বাজার টাজার করে নিয়ে এসছে।
হ্যাঁ মামা কাজ করে আসি।
তো দেখো দুপুরবেলা আজকে রান্না করেছিলাম খাসির মাংস, মাছ আর ঝিঙে ভাজা, কারণ বেশি কিছু রান্না করলে পরে খেতেও চায় না অত বেশি তরকারি। আর রাত্রেবেলা আমাদের রেস্টুরেন্টে যাওয়ার কথা আছে। দুপুরে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে ঘুমিয়েছিলাম, একটু ঘুম থেকে উঠলাম, এখন সন্ধে হয়ে গেছে। তো দেখো আজকে সানডে, ও কিন্তু দুপুরবেলা এসে খেয়ে খেয়ে যায়, কিন্তু আজকে অ্যানিভার্সারির দিন এত কিছু রান্না করলাম, দুপুরবেলা আসেনি খেতে, এত কাজের চাপ। ওর বাড়িতে যেদিন যেদিন অনুষ্ঠান থাকে সেদিন সেদিন ওর কাজের চাপটাও যেন বেড়ে যায়।
আমি আজকে প্রশ্ন করব, অনেক প্রশ্ন লিখতে দিয়েছে।
হুম, ঘুম থেকে উঠেছে, চুল টুলের অবস্থা দেখো, মুখটুকু ধোয়নি ভালো করে, ড্যাডির জন্য ওয়েট করছে, তাই না বাবু? ড্যাডির জন্য ওয়েট করছো?
হ্যাঁ,
ড্যাডি কখন আসবে?
ড্যাডি বলছে যে ইয়ে আসবো।
আসবো, ড্যাডি বললো যে আসবো।
হ্যাঁ,
ওটা দেখতে থাকো,
আর আজকে আমার জন্য কি কি সারপ্রাইজ আছে দেখেছোই তো, একটা রিং কিনেছিল, আর তার সাথে আর একটা জিনিস আছে, তো সেটা কি জানার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই জানতে পারবে। আর রিংয়ের সাথে সাথে আর একটা কি গিফট আমাকে অ্যানিভার্সারির দিন আমার বর গিফট করতে চলেছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। চকলেট ফ্লেভার আছে, এইগুলো আছে, কোনটা নেবি? রেড কালারের এটা আছে, ছোটগুলো নেবো, ছোট নেবো।
কোনটা নিবি বাবা? এটা নে, এটা নে, ভালো এটা।
আর ও ক্যান্ডি নেবে নাকি?
কোন ক্যান্ডি নিবি? ওই দোকান থেকে নেবো, চল। কোনটা?
বড়।
এইটা নিয়ে নিয়েছে ক্যান্ডি। ক্যান্ডি নিয়েছো মানা?
হুম হুম।
হ্যাঁ। দেখো রেডি হয়ে গেছি। আর আমি যখন রেডি হচ্ছিলাম তার মধ্যেই আমার বর এখানে কখন ফুল টুল নিয়ে এসেছে, গোলাপ ফুল টুল দিয়ে সাজিয়েছে, আমিও জানি না। আর দেখো দুই দিকে দুটো গিফট রেখে দিয়েছে। তো কি কি গিফট দিচ্ছি, একটা তো রিং তোমরা জানোই, আর এটার মধ্যে কি আছে ওটা আমিও কিন্তু জানি না, মানে স্পেশাল। তো তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো ওর মধ্যে কি আছে। তো এখন ওপেন করছি না, তোমাদেরকে পরে দেখাবো। তো দেখো এই যে কেকটা এনেছিলাম, এই ছোটো কেকটা এনেছিলাম, পরে ভয়েস দিতে হচ্ছে কারণ দেখছি যে গান চালিয়েছে, পুরো মিউজিকটা চলে এসছে ভিডিওতে, তো যার জন্য আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম। তো দেখো এই জায়গাটা কত সুন্দরভাবে সিম্পলভাবে সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে যে ওরকমভাবে আজকের দিনটাকে এত সুন্দর স্পেশাল করে দিয়েছে। আমরা কেকটা কাটবো, এখন কেকটা কাটবো। আমার ছেলে তো পাগল হয়ে যাচ্ছে কেক কাটার জন্য। আর আমার বর দেখো এত, ওইটাই বলছিলাম যে ভিডিওতে দেখাচ্ছিলাম, একদম সিম্পল, মানে কোনো সাজ পোশাক কোনো কিছু ফ্যাশন বলতে কোনো কিছু নেই, একদম সাদামাটা, একদমই সাদামাটা। তো এই যে আদ্রিত এখানে ফোন দেখতে ব্যস্ত, কিন্তু বলছিল যে কেক কাটবে, তার মাঝখানে কেক কাটা ছেড়ে দিয়ে ফোন দেখতে ব্যস্ত। তো চলো কেকটা কাটা যাক। এই যে আমরা কেক কাটছি, আমাদের যেহেতু ফোনটা ধরার কেউ নেই, আমরা এই এক হাতে ফোনটা ধরে কেকটা কাটছি। সত্যি কথা বলতে বারো বছর বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু বারো বছর একসাথে থাকতেও পারিনি। আমি এই এখানে আছি চার পাঁচ বছর, এর আগে যত বছর মানে হয়তো আমি ছ মাস ছিলাম, ও গিয়ে এক মাস থাকতো, এরকমভাবে থাকা হতো। তো দেখো আমি এরকমভাবে সিম্পলভাবে সেজেছি, কেমন লাগছে। আর এই দেখো রিংটা আমাকে হাতে পরিয়ে দিচ্ছে, রিংটা তো তোমরা দেখেছোই কী রিং দিয়েছে। তো এই যে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে রিংটা আমি আবার ভালোভাবে দেখাচ্ছি। তো আর এইবারের অ্যানিভার্সারিটা আমার জীবনে খুব স্পেশাল, কারণ কোনোদিনও এখনও পর্যন্ত আমাদের সেরকমভাবে অ্যানিভার্সারি করা হয়নি, কারণ আমরা একসাথে থাকতে পারিনি। তো দেখো এই যে এই মান্তাসাটা আমাকে গিফট করেছে, আমি কিন্তু জানি না, আমাকে না জানিয়ে এটা গিফট করেছে।
ও কিনে নিয়েছিল, অনেক দিনই হয়েছে, কিন্তু আমাকে জানায়নি। আমাকে বলেছিল তোমার জন্য একটা মান্তাসা আমি তৈরি করতে দিয়েছি, এরকম বলেছিল। তো কি না কি সেটা কিন্তু আমি কিছুই জানি না। দেখো তোমাদেরকে ভালো করে মানে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই জানিও যে মান্তাসাটা কেমন হয়েছে। তা আমার কাছে তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ। আমি বললাম আজকে নিজে হাতে করে একটু সিঁদুরটা পরিয়ে দাও, তাই সারাদিন তো ছিলই না, তো তো অনুষ্ঠানের পরে আমি বললাম একটু আমাকে সিঁদুরটা পরিয়ে দাও, তাই সিঁদুরটা দেখো পরিয়ে দিচ্ছে। তা আমি ওকে প্রণাম করে নেব একটু। তো দেখো সিঁদুরটা কিন্তু ভালোই পরিয়েছে, খারাপ পড়েনি, শীতের মধ্যে একদম পরিয়েছে সিঁদুরটা। তো এরকম দিন আমাদের মানে হয়নি, তো আজকে জানি না ভগবানের আশীর্বাদে হয়তো এরকম দিনটা হলো, যার জন্য খুব ভালো লেগেছে। আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি, আর আমি সারা জীবনের মতো স্মৃতি হয়ে থাকবে, যার জন্য আমি ইউটিউব চ্যানেলে এটা পোস্ট করে রাখছি। তো দেখো প্রণাম করে নিলাম। আমি বলছি যে ভিডিওটা করো, এটা কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে, যে আমিও তোমাকে এরকমভাবে প্রণাম করেছি, নাহলে হয়তো কখনো বলতে পারো যে তুমি তো প্রণাম করোনি। আমি জাস্ট এমনি একটা মানে মজা করছিলাম, আর কিছু না। তো আমরা ভেবেছিলাম যে রেস্টুরেন্টে যাব, কিন্তু দুপুরবেলা যেহেতু খেতে আসিনি, সমস্ত খাবার মাংস মাছ সব কিছু ছিল, ওর জন্য আমি বললাম যে আর রেস্টুরেন্টে আজকে আর যাবো না, রাতও হয়ে গেছিলো অনেকটা, এই জন্য আর যাবো না বললাম। বললাম যে তরকারি টরকারি ভাত তরকারি সব গরম করব, করে নিয়ে খাবো, নাহলে পুরো নষ্ট হয়ে যাবে, আর আমাদের ফ্রিজে রেখে বাসিটা খেতে চায় না। কিন্তু অ্যানিভার্সারির খাবারটা একদিন খাবো, সেটা কিন্তু ছাড়া যাবে না। একদিন রেস্টুরেন্টে গিয়ে অবশ্যই খাবো, সেটা কিন্তু আমি ওকে বলেছি, এটা কিন্তু ছাড়বো না আমি। তো একদিন যাবো গিয়ে খাবো। ভিডিওটা মানে ক্লিপগুলো অনেক দিন আগে নেওয়া ছিল, কারণ আমাদের Anniversary ছিল সেভেন্টিন নভেম্বর রবিবার দিন, তো সেদিন করা। তারপর থেকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, পুরো একদম গলা বসে গেছিলো, যার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, মানে ভয়েস দিতে পারবো না বলে আমি ভিডিওটা মানে ভয়েসটা দিতে পারিনি, এডিটিংটা করা হয়নি। তো গলাটা এখন একটু ঠিক হয়েছে, কিন্তু তবুও তোমরা যারা শুনছো তারা বুঝতে পারছো আমার ঠান্ডাটা লেগে আছে, কিন্তু তবুও আমি ভিডিওটা আমি এডিটিং করে পোস্ট কর মানে ছাড়লাম, না হলে অনেক দিন হয়ে যাবে। তো তোমরা অনেক দিন ধরে বড় ভিডিও পাচ্ছ না, এই জন্য ভিডিওটা আজকে এডিটিং করলাম আমি অনেক কষ্ট করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর সবাই মিলে সাপোর্ট করো আমাকে।